আসসালামু আলাইকুম, কি খবর সবার? শীত তো চলেই আসলো, গরম গরম ভাপা পিঠা না হলে কি আর চলে? চলুন আজকে আমার রান্নাঘরে তৈরি করব শীতের ভাপা পিঠা। ভাপা পিঠা পছন্দ করেন এরকম মানুষ মনে হয় খুঁজে পাওয়া যাবে না, আমার তো ভীষণ পছন্দ। কালকে রাতে ছেলেকে জিজ্ঞেস করলাম যে তোমরা কে কে বাসায় আছো, তো শুনে বললাম সকালবেলা আমি পিঠা তৈরি করব, কে কি পিঠা খেতে চাও? তো নানা রকম কথার মধ্যে চলে আসলো ভাপা পিঠা অনেক বেশি মজা। তো নিজে নিজে চিন্তা করলাম ঠিক আছে, সকালবেলা আল্লাহ যদি বাঁচিয়ে রাখে গরম গরম ভাপা পিঠা দিয়েই দেশের স্টাইলে নাস্তা শুরু হবে। যেই চিন্তা সেই কাজ। আর এখন তো আমেরিকায়, বিশেষ করে নিউ ইয়র্কেও ভালো শীত পড়েছে, গরম গরম পিঠা হলে মন্দ হয় না। আর যেহেতু আমি কেনা চালের গুঁড়ি দিয়ে করব, তো ঝামেলা খুব একটা বেশি না। আর নারিকেল কোরানো রেডিমেড কিনতেও পাওয়া যায়, আর ফ্রিজেও আছে নারকেল, খেজুরের গুড়। তো প্রথমে আমি কি করব, ঘুম থেকে উঠেই আমি ফ্রেশ হয়ে চুলায় পানি দিয়ে নিয়ে এলাম বেশ কিছুটা চালের গুঁড়ি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর আমি এখানে ট্যাপের পানিটাই দিব, কলের ফুটানো পানির কোনো দরকার নেই। এখানে আমি এক মগ পানি নিয়েছি, আমরা যেসব মগ দিয়ে পানি খাই এরকম পানিটা আমি অল্প অল্প করে দিব, একবারে দিয়ে দিব না। লবণটা আমি কিন্তু শুকনো গুঁড়ির সাথে মিক্স করে নিয়েছি, নয়তো কোথাও দেখা যাবে লবণটা একটু বেশি থেকে যাবে। তো এইভাবেই আমি একটু পানি দিয়ে দিয়ে গুঁড়ির সাথে মিক্স করে নিচ্ছি। আবার এটা যখন পানি খেয়ে ফেলতেছে আবার একটু পানি দিয়ে দিয়ে নেড়ে নিচ্ছি। তো অনেকের মনে হতে পারে যে পানিটা বেশি হয়ে গেছে, না, এরকম পানিটা হলেই আপনার পিঠাটা সফট হবে, খেতে ভালো লাগবে আর ভেঙেও যাবে না। আমার মনে হচ্ছে যে এখন একদম পারফেক্ট আছে। এই যে এখন আমি একটা দলা করে ফেললে যখন ভেঙে না যাবে তখনই বোঝা যাবে যে হ্যাঁ এটা ঠিক আছে। তা আমি একটা বড় ছিদ্রযুক্ত এরকম একটা চালনি নিয়ে নিলাম। তো এইভাবে আমি গুঁড়িগুলো ছেঁকে নিব। জাস্ট আপনাদের এখানে দেখালাম যে এইভাবে ই করব, হাত দিয়ে এই দেখেন পড়ে যাচ্ছে। তো আলাদা একটা টেরে নিচ্ছি, টেরের মধ্যে জালিটা বসিয়ে সবগুলো গুঁড়ি আমি চেলে নিব। আমার পানিটা একদম গরম হয়ে গেছে। আর এদিকে আমারও সব কিছু মোটামুটি গুছিয়ে রেডি করে নিয়েছি।
তাকে গুঁড়িটা আমি চেলে নিই, তারপরে বাকি উপকরণগুলো আপনাদের দেখাচ্ছি। আর যেহেতু আমরা প্রবাসে গুড় যেটা পাই সেটা অনেক দিন আগের, আবার কোথায় থেকে কিভাবে আসে, আবার কেউ এটার সাথে কেমিক্যাল দেয় কি না, যার জন্য আমি গুড়টা এখানে ধুয়ে নিই। তো কিছুটা গুঁড়ি চেলে নিলাম। আর নারিকেল, গুড় আর ভাপা পিঠা বানতে তো কাপড় লাগবে, পরিষ্কার কাপড় যেন রং টং না ওঠে এরকম। আমি দুইটা কাপড়ই নিব। এই তো আমি আমার নিয়ে আসলাম নারিকেল, গুড়। গুড়টা আমি এইভাবে কেটে নিয়েছি, এরকম একটু ছোট ছোট করে কাটলে ভালো হয়। আর এরকম দুইটা বাটি নিলাম। আপনি পিঠাটা যেরকম চান, ছোট চাইলে ছোট বাটি, বড় করতে চাইলে বড় বাটি। তো সব কিছু রেডি করে পিঠা বানতে কিন্তু বেশ সময় লাগে না। আর পিঠাটা দেওয়ার আগে দেখবেন যে পানিটা ফুটে কি আপনার হাঁড়ির উপরে ওঠে কি না, তাহলে আপনাকে কিছুটা পানি কমিয়ে নিতে হবে। একটা পিঠা চুলায় দিয়ে তারপর আমি বাকি গুঁড়িগুলো চেলে নিব। বাটিটা একটু মুছে নিলাম, নয়তো পিঠার পানির সাথে লেগে গেলে মনে হবে যে পিঠাটা ভেঙে গেছে। দিয়ে দিচ্ছি কিছুটা গুড়। গুড় আমরা যে যেমন খাই, আমার কাছে ভাপা পিঠায় গুড় একটু বেশি না হলে ভালো লাগে না। গুড়, নারিকেল মনে হয় যে এটা যতটুকু দেয়া যায়, তাই বলে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। গুড়টা যেন বাইরের দিকে চলে না যায়, তাহলে পিঠাটা দুই ভাগ হয়ে যাবে। যেহেতু নারিকেল গলে না, গুড়টা গলে যাবে, যার জন্য মিডিলেই যেন থাকে। আর একদম উপরে আবার একটু দিয়ে দিলাম নারিকেল। এখন কাপড়টা দিয়ে এইভাবে মুড়িয়ে এখন আমি দিয়ে দিব পাতিলে, যেখানে আমি পানি ফুটতে দিয়েছি। এই যে এখানে দিয়ে দিলাম। এখন আমি একদম কাপড়টার চারপাশে ছড়িয়ে এভাবে একটু টোকা দিলে বাটি থেকে পিঠাটা খুব সহজেই পাত্রে থেকে যায়। চারপাশ থেকে কাপড়টা মুড়ে আমি এখন দিয়ে দিচ্ছি ঢাকনা। যেহেতু আমার পানিটা ফুটানো, হাই হিটের চেয়ে একটু কম দিয়ে এটা হতে খুব হলে 2-3 মিনিট সময় লাগবে, মানে একটা পিঠা হলে আরেকটা পিঠা দেওয়া যায়। এই দেখেন পিঠাটা হয়ে গেছে।
আর এই পিঠাটা তোলার কাজটা সাবধানে করবেন যেন হাত না পুড়ে যায়। এই প্রথম পিঠাটা ওঠানোর আগে একটু আঙ্গুল দিয়ে চেপে দেখলে যদি মনে হয় যে এটা পাঞ্চ করতেছে, তাহলে বুঝবেন যে আপনার পিঠাটা পারফেক্ট হয়ে গেছে। আর দেখেন কত সহজেই কাপড় থেকে কিন্তু বের করে নিলাম। পিঠাটা যদি আপনার পারফেক্ট সিদ্ধ না হয় তাহলে এটা কাপড়ের সাথেও লেগে থাকবে। আর দেখেন কত সুন্দর গুড় দেখা যাচ্ছে। আর গুড়টা যদি আসল গুড় না হয় তাহলে পিঠাটা কমলা রং হলুদ রং হয়ে যাবে। আজকাল দেখা যায় চিনির সাথে রং দিয়ে এরকম গুঁড়ো মনে হয় বাজারে পাওয়া যায়। কারণ আমি একবার এরকম পিঠা বানিয়েছিলাম, দেখে পুরা কাপড়টা অরেঞ্জ কালার হয়ে গেছে, পিঠাটা অরেঞ্জ কালার হয়ে গেছে। হায় রে দুর্নীতি, এত দূরে আমরা খেজুর গুড় যেটুকু পাইলাম সেটা আবার এরকম রং চং থাকলে তো খুবই কষ্ট, খুবই খারাপ লাগে। তাই আমি এইভাবেই একে একে সবগুলো পিঠা করে নিব। আর পিঠা তৈরি করি আমি নিয়ে এসে দিচ্ছি বাচ্চাদের, যে গরম গরম ওরা খাক। গরম ভাপা পিঠার মজাই আলাদা। আশা করব আজকের রেসিপিটাও সহজভাবে দেখিয়েছি। কারো কিছু জানার থাকলে কমেন্টস করবেন, আমি অ্যান্সার করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, রিকোয়েস্ট করব এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন। সাথে সাথে দেশি বিদেশি রান্নার নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আবার এমন কোনো রান্না নিয়ে চলে আসবো খুব শীঘ্রই। অনেক অনেক ভালো থাকবেন।